আজকে প্রথম দিন পূজা পরিক্রম করতে বেরিয়েছিলাম। প্রথমে শুরু করেছি আমাদের সাবরুম দক্ষিণ ত্রিপুরা থেকে মনুঘাটে রাম ঠাকুর আশ্রম সংলগ্ন নবদুর্গার এই যে প্রথমে প্রতিমা দেখলাম, প্রতিমা দুর্গা প্রতিমা, দুর্গা মা খুব সুন্দর হয়েছে, প্রতিমাটা সুন্দর হয়েছে। জয় মা দুর্গা। অসুরকে দেখালাম এবার। প্রথম দিনে পুজো, নবদুর্গা পুজো গিয়ে খুব আনন্দ উপভোগ করে এলাম। অনেকগুলো পুজো তো, তাই মনুঘাট থেকে শুরু করেছি। খুব সুন্দর ওরা নবদুর্গা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। আপনাদের সবাইকে দেখার সুযোগ করে দিলাম। আমাদের সাবরুম দক্ষিণ ত্রিপুরা থেকে মনুঘাট শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের সেবা মন্দিরের পাশেই নবমী নবদুর্গা অপরূপ সাজে সেজে সেজেছে। জয় মা দুর্গা। খুব ভালো লাগলো আজকে প্রথম দিন পুজোয় বেরিয়ে, খুব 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 ভালো লাগলো। সবাই দেখবেন একটু। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
সময় থাকতে হইব, তোমরা এক মিনিট এক।